হ্যালো গাইস, দেখুন আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি নয়নজুলি থেকে মাছ ধরে এলাম। এগুলো ষাঁটি মাছ আছে, কচি মাছ আছে, শিঙ্গি মাছ আছে। দেখুন আমি পানিটা বদলাবো, তাহলে মাছটা ভালো থাকবে। দেখুন পানি বদলাবো, তাহলে মাছটা একটু ভালো থাকবে। সকালে উঠে আমি নয়নজুলি থেকে মাছ ধরে আনলাম।
আচ্ছা, নতুন পানি দিচ্ছ যাতে মাছগুলো ভালো থাকে।
হ্যাঁ, আর একটু পানি আনবো, নাহলে এগুলো হবে না। আরও মাছ ছিল শিঙ্গি মাছ, ওগুলো আমি একজনাকে বেশি দিয়েছি, ওগুলো পুকুরে ছাড়বে, আরো বড় হবে ওগুলো, তারপর ওরা বিক্রি করবে। এই দেখুন গছি মাছ।
এটা গচি মাছ।
হ্যাঁ,
আচ্ছা।
তাহলে আমাদের ব্লগগুলো যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে যাবেন। আর এগুলা আমি আরও মাছ ধরি, যদি মাছ লাগে কমেন্টের নাম্বার দেওয়া থাকবে। শিঙি মাছ, শিঙি মাছের পন যদি লাগে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন।